কোনো নারী যদি দুইটি স্বপ্ন ঘুমের ঘরে দেখে তাহলে ওই নারী ভাগ্যবতী হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ, তার কপাল খুলে যাবে। কোনো নারী যদি দুইটি স্বপ্ন তার ঘুমের ঘরে যদি সে দুইটি স্বপ্ন দেখে তাহলে সেই নারী তার ভাগ্য খুলে যাবে, তার কপাল খুলে যাবে, তার নসিব ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অনেক নারীরা যারা অনেক সময় এসে বলে, হুজুর এই স্বপ্ন দেখেছি, ওই স্বপ্ন দেখেছি। বিশেষ করে আমাদের সমাজে একটি প্রথা আছে যে স্বপ্ন দেখলে পরে আমরা কি করি, আমাদের মা বাবা অথবা আপনজন যারা আছে তাদেরকে আমরা শেয়ার করি। না, এটা করা যাবে না। আপনি স্বপ্ন এমন মানুষের কাছে বলতে হবে যে মানুষটা এটার সঠিক কথা বলতে পারবে, অথবা না বলতে পারলেও ওটা সৎ পরামর্শ দেবে। এজন্য আলেমদের কাছে বলবেন। স্বপ্নের তাহবিরটা আলেমরা পাবলিক থেকে একটু ভালো দেবে, ঠিক না? তাহলে অনেক স্বপ্ন আমরা দেখি যে স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকেও আসে, আবার শয়তানের পক্ষ থেকে আসে। যে অনেক স্বপ্ন আমরা দেখি, রাতে আমরা কি করি, যে আমরা মৃত্যুবরণ করে ফেলেছি, আমার বাবা মৃত্যুবরণ করে ফেলেছে, এমন অনেক অ্যাক্সিডেন্ট দেখি, অনেক দুর্ঘটনা দেখি, অনেক ভালো জিনিসও আমরা দেখি, দেখি না? দেখি। তাহলে আপনি যে স্বপ্ন দেখলেন, স্বপ্নটা ভালো না খারাপ এটা বোঝার একটি মাধ্যম হলো আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ভালো স্বপ্ন যেটা, এটা আল্লাহর পক্ষ থেকে আসে। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে আসে। আর যেটা খারাপ, এটা শয়তানের পক্ষ থেকে আসে। যেটা অশ্লীল স্বপ্ন, সেটা শয়তানের পক্ষ থেকে আসে। এর মধ্যে দুইটি স্বপ্ন যদি কোনো নারী দেখে তাহলে ওই নারী বুঝতে হবে সে তার ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে, তার কপাল খুলতে যাচ্ছে। কোন সুবহানাল্লাহ। এর মধ্যে এক নাম্বার হলো কোনো কুমারী যার বিয়ে হয় নাই, বিবাহ হয় নাই, সেই নারী যদি, ওই বোন যদি স্বপ্নে দেখে ঘুমের ঘরে যে আকাশের মধ্যে চাঁদ উদিত হচ্ছে, উত্তোলন হচ্ছে, তাহলে তার কপাল খুলে যাবে, তার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। তার কারণের তাহবির হলো, এর ব্যাখ্যা হলো যে কোনো নারী যদি সে অবিবাহিত হয়, সে যদি দেখে যে আকাশের মধ্যে চাঁদ উঠছে, পূর্ণিমার চাঁদ, এটার মানে অর্থ হলো যে তার একটা ভালো ছেলের সাথে বিয়ে হবে, দিনদার মানুষের সাথে তার দাম্পত্য জীবন হবে, তার দাম্পত্য জীবন সুখময় হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। তার ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে, তার কপাল খুলতে যাচ্ছে। দুই নাম্বারে, যদি কোনো নারী বিবাহিত হয়, ওই বিবাহিত নারী যদি স্বপ্নে দেখে আকাশের মধ্যে চাঁদ উঠছে, তাহলে এর অর্থ হলো এই নারী তার গর্ভে এমন একটা সন্তান আসবে, সে সন্তানটা নেককার সন্তান হবে, ভালো সন্তান হবে, সুন্দর সন্তান হবে, মেধাবী সন্তান হবে। কোন সুবহানাল্লাহ।
তাহলে যে নারী স্বপ্নে দেখবে যে আকাশে চাঁদ উঠছে, পূর্ণিমার চাঁদ উদিত হচ্ছে, ওই নারী যদি বিবাহিত হয় তাহলে তার সন্তান কি হবে? নেককার সন্তান হবে। তার সন্তানটা আল্লাহওয়ালা সন্তান হবে, তার সন্তানটা বুজুর্গ একটা বান্দা হবে। আল্লাহ তাআলা যারা এই স্বপ্ন দেখেছে কপাল খুলেছে, আর আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের নসিব, আমাদের ভাগ্য পরিবর্তন হওয়ার তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন।